আসসালামু আলাইকুম। আজকে আমরা এই নৌকায় যমুনার চরে যাব। জেলেদের গল্প শোনাতে, জেলেরা কেমন মাছ পাচ্ছে তা দেখাবো। চলুন শুরু করা যাক। কৃষক পাট পচানোর জন্য পাট জাগ দিয়েছে। পাটের জাকের উপরে চঞ্চল প্রকৃতির ডাহু পাখিটি খাবার খুঁজছে। এই ডাহু বর্তমানে বিলুপ্তর পথে। বর্ষার পানি কমে যাওয়ায় জেলেরা ভেসাল তুলে রেখে দিয়েছে। পানি বাড়লে আবার ভেসাল নামিয়ে মাছ ধরবে। আমরা যাওয়ার পথে দেখি অনেক কস্তুল। খুব কষ্টে কচু পার হয়ে আমরা এখন ছুটছি নদীর দিকে। হাঁস পানি পেয়ে এ যেন আনন্দে ভাসছে। আমাদের নৌকায় তেল কম থাকার কারণে আমরা কাজেরহাট গিয়ে তেল নিয়ে যাইব জেলেদের কাছে। নৌকায় তেল নিয়েছি, আমরা এখন এই নদীটা পাড়ি দেব। বাতাস কম থাকার কারণে নদীটা খুবই শান্ত ছিল। এটি হচ্ছে কাজিরহাট, পাবনা জেলার অন্যতম ফেরিঘাট। এখান থেকে প্রতিনিয়ত লঞ্চ, ফেরি, স্পিডবোট, নৌকা চলাচল করে ঢাকামুখী আরিচা। বেশ কিছুক্ষণ নৌকা চালানোর পরে আমরা এখন মাঝ নদীতে। আর বেশিক্ষণ লাগবে না কিনারায় পৌঁছাতে। দূরে যে বটগাছটি দেখা যায়, ওই বটগাছের গোড়েই আমাদের নৌকাটা রাখা হবে। আজকে 30শে আগস্ট 2025, রোজ শনিবার। তো আজকের আমার এই দিনের ছুটি থাকার কারণে আমি এই চরে আসতে পারছি। তো আমরা এখন যাচ্ছি সামনে একটা কোলে, ওখানে অনেক জাল পাতা আছে। তো জালগুলো উঠাচ্ছে, দেখি কেমন মাছ পড়ছে। নদীর কূল ঘেঁষে যেগুলো রাস্তা আছে, ছোট ছোট রাস্তা নদীর কূল ঘেঁষে, নদীর পাড়াল দিয়ে আমরা হাঁটতেছি। তো সামনে হচ্ছে একটা জুলা, তো আমরা যাচ্ছি সেই জুলায়। তো চলুন দেখা যাক কেমন মাছ পাচ্ছে জেলেরা। কিছুদিন আগেও অনেক পানি বাড়ছিল, তো এখান দিয়ে মাজা পানি করে হয়েছিল। দেখুন, এই যে এখান দিয়ে ঘাস কাটা, তার মানে এখান দিয়ে জাল পাচ্ছিল। পানি কমে যাওয়ায় এখন জালগুলো নিয়ে গেছে। আজকে এই ছোট ভাই সিয়াম, ও আমাদের এই চরটা ঘুরে ঘুরে দেখাবে কোথায় জাল পাতা আছে, কোথায় বেশি মাছ পড়ে। তো আজকে ওর দ্বারা এই চরটা সুন্দরভাবে দেখতে পারবো এবং কি আপনাদের দেখাতে পারবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, আশা করি অনেকটা ভালো লাগবে।
মাছ নাই না, মাছ আছে না করলে
এই দেখো মাছ নাই, এবারে বানাদের মাছ পড়ে না, বানাদের মাছ পড়ে না।
তা আপনি এই নৌকা বাড়ি থাকেন?
হ্যাঁ
এখানে রান্না বান্না করে খান
হ্যাঁ,
একলাই নাকি?
আমি এখানে মাছ দুই একটা পরে চায়নাই করে, এগুলো মাছ পড়ে না।
তা দুয়ারি পাতা বাদ দিয়ে জাল পাততেন, চায়না জাল।
চায়না জাল পাইতে আর সে আর অবশ্য সময় সময় লকডাউন দেয়, দেওয়া যায়। আমার অত টাকা নাই, আমার হলে ওসব পাচ্ছি ভয় পাই।
ঝামেলা, চায়না জাল তো পুলিশ দেখলে ঝামেলা করে।
হ্যাঁ, ঝামেলা ঝামেলা করে।
আপনার দুয়ারে কয়খান আছে?
তোমার আছে 60টি,
ও, এই দুয়ারে সব নষ্ট হয়ে গেছে দেখতেছি।
এইগুলো নষ্ট নষ্ট আছে। এই মাসে আনছি, নষ্ট আছে। মাছ পড়াতে তহিত নাই, মাছ পড়ি পারে এর দরদ করেছে পারে, মাছ পড়ে না।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আর বাসা হলে বেড়া।
বেড়া,
হ্যাঁ
অনেক দূরে।
হ্যাঁ,
আচ্ছা,
কি করেন আমার না এখানে মাছ নাই।
আপনাদের যে জীবনটা, হ্যাঁ আসলে এটা তো খুব কষ্টের জীবন, বুঝছেন?
হ্যাঁ, কষ্টের জীবন।
এই আপনার এই নৌকা পাড়ে একলা আছেন, রাত বেড়াইতে নদীতে থাকেন, এগুলা তো খুবই রিস্ক।
হ্যাঁ, খুব কষ্টের জীবন। রিক্স রিক্স নাই, পোলা পানে মানুষ করা লাগে, টাকা পয়সা লাগে। দেশে তো কাজকর্ম নাই, আমরা কি করে খাবো? আমার কাজকর্ম নাই তো।
সেটাই।
হ্যাঁ,
দিয়েছে
মাছ নেই, মাছ নাই। সিয়াংটা কি পড়ছে? এই একটা চিংড়ি পড়ছে।
কি হচ্ছে
ছোট ভাই সিয়াম আমাদের সেই পানির মধ্যে নিয়ে যাচ্ছে জাল দেখানোর জন্য। দেখি মাছ পড়ছে না?
না না
মাছ নাই। এই যে জাল পাচ্ছে। তো এইটা হচ্ছে বড় নদী, আর এটা হচ্ছে একটা কোল। এই নদী থেকে এই কোলে পানি যাচ্ছে, পানি একটু বাড়তেছে বিধায় হালকা ধার ধারাচ্ছে, এই কোলে পানি যাচ্ছে।
পারলে
তো এখানে জাল পেতে রাখছে মাছ ধরার জন্য।
কেমন উঠতেছে জাল।
মাছ নেই বলতেই চলে।
আমরা দীর্ঘ 3 থেকে 4 কিলোমিটার হেঁটে আসলাম। আর গেছিলাম হচ্ছে ওইদিকে, ওদিক থেকে মাছ টাছ দেখে আসলাম। আমরা এখন আছি এই বট গাছের নিচে, একটু দম নিচ্ছি। এই চরে বসবাস করা অনেকটাই শান্তি, আবার অনেকটাই ভয়ঙ্কর। যেখানে কোনো রাস্তাঘাট নেই, বর্ষা হলেই এই চরের মানুষের সঙ্গী হয়ে যায় এই নৌকা।
এটি এক জালে বসে 1000 টাকা মাছ, দুইটা তিনটে 700 টাকা বাম চলে গেল জাল ছাতা করিয়ে।
কবে আজকে?
না সেদিন কি? হ্যাঁ।
যেখানে আমরা একদিন নদীতে গোসল দিলেই ঠান্ডা জ্বর লেগে যায়, সেখানে এই জেলেরা প্রতিনিয়ত নদীতে ডুব পারে জাল তুলছে। এই দৃশ্যটি দেখে ভালো লাগলেও একটু কল্পনা করলে অনেক খারাপ লাগে। চারিপাশে নদী, মাঝখানে একটি ঘর, কিভাবে বসবাস করে কারেন্ট ছাড়া এই নদীর একটি দ্বীপে। দীর্ঘ কয়েক বছর পর এই বায়ু পাখির বাসা সরাসরি নিজ চোখে দেখলাম। 4 থেকে 5 ঘন্টা জাল ওঠানোর পরে আমরা এখন চলে আসলাম কাজিরহাট ঘাটে মাছ বিক্রি করার জন্য।
1000, 1000 টাকা, 1000, 1100, 1200, 1300, 1300, 1400, 1650, 1650, 1650, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা।
হয় নাই 1700, উপায় নাই, কতবার হস্তায় বাইশের মা
এই বলি টাকা
1000,
সকল 1300, 1400, 1400 টাকা, 1500,
1400,
1600,
1600, কি রে 1600, 1600 টাকা, 16, 600 টাকা, 700, 800, 800 টাকা, 850, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 950, 1000, 1000 টাকা,
আজকে খারাপ
50।
1050, 1050 টাকা, 1050, 1050 টাকা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও দেখতে আমার village explain by Mamun YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।